হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল সার হোপ ইউ ভেরি গুড বাই দা মাই টিার্ন সমস হ্যাজ গট কুকড রাইস হ্যাজ গট কুকড চা ঠান্ডা হয়ে গেছে টি হ্যাজ গট কোল্ড টি হ্যাজ গট কোল্ড জলটা গরম হয়ে গেছে দ্য ওয়াটার হ্যাজ গট হট দ্য ওয়াটার হ্যাজ গট হট অন্ধকার হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে ইট হ্যাজ গট ডার্ক ইট হ্যাজ গট ডার্ক তিনি পাগল হয়ে গেছেন হি হ্যাজ গন ম্যাড he has gone mad next এখন তুমি আমায় বলতে দেবে কি না এখন তুমি আমায় বলতে দেবে কি না will you let me speak now or not will you let me speak now or not এখন তুমি আমায় যেতে দেবে কি না will you let me go now or not will you let me go now অর নট এখন তাকে তোমাদেরকে ইংরেজি শেখাতে দেবে কি না উইল ইউ লেট হিম টিচ ইউ ইংলিশ নাও অর নট নেক্সট আমি সেখানে যাই আমি সেখানে না যাই এটা আমার ব্যাপার ওয়েদার আই গো দেয়ার ওয়েদার আই ডোন্ট গো দেয়ার ইটস মাই চয়েস আমি খাবার খাই আমি খাবার না খাই এটা আমার ব্যাপার ওয়েদার আই হ্যাভ ফুড ওয়েদার আই ডোন্ট হ্যাভ ফুড ইটস মাই চয়েস আমি তাদেরকে হেল্প করি আর না করি এটা আমার ব্যাপার